এখানে দাবির কথা উঠেছে, এখানে পাট্টার কথা উঠেছে। সিদ্দিক এখানে বসে আছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে অনেক ভালো সম্পর্ক আছে, আমাদের সঙ্গে সম্পর্ক আছে, কৃপানাথ মালা সাহেবের সঙ্গে সম্পর্ক আছে, মিশন দাসের।
ব্যবসায়ী নাজিম উদ্দিন ও সামাস উদ্দিনের নেতৃত্বে বিরোধী দল কংগ্রেস ও এআইইউডিএফ ছেড়ে কৃপানাথ মালাহার হাত ধরে বিজেপিতে ভিড়লেন দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের বান্দরকোনা ও বিনোদিনী জিপির দুই শতাধিক সংখ্যালঘু মুসলিম ভোটাররা। 2024-এর লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই দলবদল শুরু হয়েছে, তা আজও অব্যাহত রয়েছে দক্ষিণ করিমগঞ্জে। আর শাসক দলের প্রার্থী কৃপানাথ মালার নাম দলীয়ভাবে ঘোষণা হওয়ার পর থেকে করিমগঞ্জে সংখ্যালঘু মোর্চার ইনচার্জ ইকবাল হোসেন জোর কদমে দলের মনোনীত প্রার্থীর পক্ষে প্রচার চালিয়ে আসছেন। একই সঙ্গে বিরোধী দলের ভোট ব্যাংক নিজ দলের অনুকূলে নিয়ে আসতে সক্ষম হয়েছে। দক্ষিণ করিমগঞ্জ দলবদল অব্যাহত থাকার পিছনে মূল কারণ হল ইকবালের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড দেখে। কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকারের নীতি আদর্শে অনুপ্রেরিত হয়ে কৃপানাথ মালাহা, উত্তর করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস, রতিরঞ্জন দাস, বান্দরকোনা জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাছিত, নাজিম উদ্দিন ও সামাদ উদ্দিনের হাত ধরে কংগ্রেস ও এআইইউডিএফ ছেড়ে প্রায় শতাধিক উপর যুবক সহ ভোটার বিজেপিতে ভিড়লেন। গতকাল বিনোদিনী বাজারে বিজেপি নেতৃত্বের উপস্থিতিতে এক এক করে তারা গেরুয়া বসন পরেন। এই উপলক্ষে আয়োজিত এক সভায় নবাগত সংখ্যালঘু যুবাদের দলীয় টুপি, উত্তরীয় পরিয়ে আনুষ্ঠানিকভাবে দলে বরণ করেন বিজেপি নেতৃত্ব।
এখানে দাবির কথা উঠেছে, এখানে পাট্টার কথা উঠেছে। সিদ্দিক এখানে বসে আছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে অনেক ভালো সম্পর্ক আছে, আমাদের সঙ্গে সম্পর্ক আছে, কৃপানাথ মালা সাহেবের সঙ্গে সম্পর্ক আছে, মিশন দাসের সঙ্গে সম্পর্ক আছেন। আমি আপনাদেরকে বলছি, আপনারা 80% ভোট যদি বাক্সের মধ্যে ভরে যেতে পারেন, আপনাদের পাট্টা হবে হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু একটি কথা, আমরা যারা মুসলমান মানুষ, আমরা কি করি? আমরা একটি কথা বলি, পরবর্তী সময়ে আমরা জায়গা থাকতে পারি না। বিগত নির্বাচনের সময় এখানে আমরা এসেছিলাম, কৃষ্ণেন্দু পাল বিধায়ক, বিজয় মালাকার কৃপাদাকে নিয়ে এসেছিলাম বিনোদিনী বাজারে, আপনাদের কাছে ভোট ভিক্ষা করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম আপনারা এমপি সাহেবকে ভোট দিন, আপনাদের পাট্টার জন্য অন্ততপক্ষে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে পাট্টার ব্যবস্থা করে দেবো। কিন্তু সেই সময় সমস্ত বিনোদিনী গাঁও পঞ্চায়েত জুড়ে আমরা 350 ভোট পেয়েছি। এটা অত্যন্ত দুঃখের কথা। আজকে এখানে আমরা যারা এসেছি, আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাহেবের প্রতিনিধি হয়ে এসেছি। ওনার কাছে গিয়ে আমরা বলবো যে সমস্ত বিনোদিনীর মানুষ আমাদেরকে কথা দিয়েছে, অন্তত পক্ষে কাস্টিং ভোটের 80% ভোট আমাদেরকে দেবে, আপনি পাট্টা করে দিতে হবে। আমাদের বিশ্বাস উনি করে দেবেন। আপনারা আমাদের কথায় আপনারা অটল থাকতে হবে এবং আমরা যারা আছি আমরা আপনাদের জন্য সচেষ্ট চেষ্টা করব। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় চান জনগণের উন্নয়ন।
আজকে একটি কথা বলুন, আজকে উন্নয়নের দিক দিয়ে আজকে যারা ফ্রি চাউল পাচ্ছেন, অরুণোদয় পাচ্ছেন, বিভিন্ন স্কিম, কখনো হিন্দু মুসলিম বলে বলা হয় না, সবাই সমানভাবে দেওয়া হয়। সেজন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। বালিয়া বাজারে মিটিং আছে, আমার সিদ্দিক এখানে আবার সুনামগঞ্জে যাবেন। আপনাদের কাছে একটি কথা, কংগ্রেস বলে আসামে করিমগঞ্জে কিছু আছে নাকি? আচ্ছা, কংগ্রেস থেকে সিদ্দিকদা এখান থেকে নির্বাচিত হয়েছেন, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছেন। ওনারা উন্নয়নের স্বার্থে আমাদের বিজেপির সঙ্গে এসেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা অন্তত বিরোধী দলে বুঝতে পারছেন যে বিজেপি সরকার ছাড়া উন্নয়ন সম্ভব নয়। আজকে এখানে 100% মাইনরিটি মানুষ, 100% মাইনরিটি মানুষ, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের প্রার্থী কৃপানাথ মালাকে এনে আপনারা সমর্থন দিয়েছেন, 80% ভোট দেবেন। এই যে কথা দিয়েছেন সেই কথার মধ্যে আপনারা থাকবেন, আপনাদের দাবি পূরণ হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো একটা কথা আপনাদেরকে বলি, অনেকেই আপনারা মোবাইলে দেখেছেন যে আগে আমি বিজেপির বিরুদ্ধে যে কথাগুলো বলেছিলাম, সেই কথা আর বর্তমানে কংগ্রেসের বিজেপির পক্ষে যে কথাগুলো বলছি সেটা মোবাইলে অনেকে দেখাচ্ছেন। তো আমি গাঁও ভাষায় কই আপনারা, যে বিভিন্ন মানুষে দেখার যে তাইন আগে বিজেপির বিরুদ্ধে কথা কইলা, আর এখন তাইন ফিরিয়া বিজেপির পক্ষে ভোট দিলা, আগে মাইনরিটির কথা কইয়া তাইন ভোট লইলা। আমি একটা কথা কই আপনারে, বর্তমান যেটা রাজনীতির যেটা প্রেক্ষাপট, যেটা রাজনীতির পরিবেশ, আগে রাজনীতির পরিবেশ আছিল কংগ্রেসের পক্ষে, সারা ভারতবর্ষ কংগ্রেসের পক্ষে আছিল না নি? আসামও কংগ্রেসের পক্ষে আছিল না নি? আসামও তো কংগ্রেস সরকার আছিল। আজকে এই পরিবেশটা আছে নি? আমরা ভারতবর্ষের মুসলমান মানুষ কত পার্সেন্ট? আমরা 14%। আর হিন্দু মানুষের সংখ্যা কত? 86, 86%। আমরা শতকরা 14 জন, আর হিন্দু মানুষ শতকরা 86 জন।
অনেক হয়ে গেছে, আমি এখন দেখিয়ে দেখিয়ে দেখলাম সব এক হয়ে গেছি আমরা। এর আগে
ওটা অফ করিল।
এর আগে অনেকদিন ইলেকশন হয়েছিল, যেমন সিদ্দিকদাও কইয়া গেছেন যে তাইনও বিজেপির এগেইনস্টে করছেন, কংগ্রেসে ভোট লইছেন। আজকে ঠিকও কইছেন, তাই পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। মোদিজি বহুত আগে আপনারা কইছিলা যে পরিবেশ চেঞ্জ হইব। আজকে মোদিজি কিতা করেন, কইলে 140 কোটি মানুষ আমার পরিবারের লোক এবং সবের আমি কাজ করিয়া যাইব। একদিন মানুষ বুঝবো যে আমি ঠিকও গার্জিয়ান হিসাবে কাজ করিয়া যাইয়া, তখন মানুষ আইব। আমি এখন কইতাম না আমার লাগিয়া, আমার কাম দেখিয়া আইব। এটা গতবার 19-এও এরকম হয়েছে না, কিছু কিছু মানুষ আইছে। এবার 24-এ দেখিয়া সব মানুষ আইয়া, এটা মোদিজি বহুত আগে কইছে।
মোদিজি আমি প্রথম এমপি হয়ে গেছি, এর আগে যখন প্রথমবার হয়েছে, এরপর তখনও কইছিলাম, 19-ও কইছেন, 19-ও কইছেন যে আমার পার্টিকুলার আমার জিজ্ঞেস কইছেন, কৃপা তুমি করিমগঞ্জে কেমন জিতিয়ে আইলা, করিমগঞ্জে মুসলিম ভোট বেশি, মুসলিম ভোট আমার ভোট দেয় না। তো আমি বললাম, স্যার এবার কিছু দিছে আপনার এর লাগে জিতিয়ে আইছি। কতটা যখন শুরু হয়েছে তারা আইব, কারণ তারা অ্যাকচুয়ালি বুঝে না, তারা কংগ্রেস ইউডিএফ বিজেপি সরাই দেয়। আর আমরা যত কই আমরা বিশ্বাস করে না, কিন্তু কাজ যখন করবো তখন বিশ্বাস করবো। এরপরে উনি দেখছেন তো সবের কাজ করিয়া গেছেন, তার জন্য সবকা সাথ সবকা বিকাশ, সবের কাম করবো। যারা ভোট দিছে তারও করবো, যারা দিছে না তারও করবো। কারণ আমি গার্জিয়ান, যারা দিছে না ভোট হয়তো বুঝেন না লাগে দিছে না, আমি কাজ করিয়ে যাবো, দেখবো একদিন আইবো। আজকে এই দিন আইসে, আমি তো ওর মোদিজির আবার কথা এখনো মনে হয় যে কইছেন যে এই মানুষ সব আইবো। আজকে আমি দেখি আর যে স্টেজে যাই ওখানেও যারা আমার সঙ্গে আসেন না সব এবার আমাদের সঙ্গে। আর আমি ধন্যবাদ জানাই সবরে যে আপনারা মোদিজির কাজে।
সমর আলী সাহেব, জটিয়ালা 8 নম্বর ওয়ার্ড। এক্স প্রেসিডেন্ট ফজিরুদ্দিন সাহেব, ইফতিখার আহমদ, নসর আলী সাহেব, আব্দুল মন্নান সাহেব, সিদ্দিক আলী সাহেব, আব্দুল কাদির সাহেব, ইসলাম উদ্দিন সাহেব, হবিবুর রহমান সাহেব, বদরুল আলম সাহেব, জাকার হোসেন সাহেব, নিজামুদ্দিন সাহেব, ফখর উদ্দিন সাহেব, লোকমান আহমেদ সাহেব, মকিবুর রহমান সাহেব, তফজ্জুল হক সাহেব, কামাল উদ্দিন সাহেব, আব্দুল কালাম সাহেব, আবুল কালাম আজাদ সাহেব, আব্দুল হামিদ সাহেব, দিলওয়ার হোসেন।